ওভেন নিয়ে আসছে, ঠিক আছে। ফার্স্টে আমার এই সেটটা দেখতে হবে যে আমার এই সেটটা ঠিক আছে কিনা। এই সেটটা ঠিক দেখার জন্য আমাকে এই দুটো লাইন আমরা জোড়া দিব, তারপরে আমি এই লাইনটা আবার প্লাগে দিব ওখানে। দেওয়ার পরে আমার এখানে হিট যদি হয় তাহলে মনে করেন আমার এই সেটটা ঠিক আছে, কিপ্যাডটা আছে ওই সেটটা আপনার ডিস্টার্ব। যারা বুঝে না তারা আবার করে কি যে একটা এস্টিমেট নিয়ে নিল কিপ্যাডের ব্যাপারে, দেখা গেলো এখন ম্যাগনেটারও নষ্ট, তখন তার গাচ্চা পড়বে। কিন্তু আমরা কিন্তু আগে ঝামেলাটা আমরা ক্লিয়ার করে নিই, এখান থেকে দেখি এইখান থেকে আমার আমার ঠিক আছে, তাহলে আমার এই সেটটা আমার ডিস্টার্ব আছে, তাহলে এই সেটটা এই সেটটা আমরা কন্ট্যাক্ট করে কাজ নিয়ে নিই। এটার মধ্যে আরেকটা টেকনিক আছে, এই কানেক্টরটা শর্ট হয়ে গেছে, শর্ট হওয়ার কারণে আমরা কিন্তু দুই হাজার টাকা ওনার থেকে বিল নিছি। সাধারণ এই কানেক্টরটা আমি যে কোনো খারাপ ম্যাগনেটার থেকে আয়না লাগায়া আমি কমপ্লিট করে দিলাম, তখন ওই ওটা পুরোপুরি দুই নম্বরই হয়ে গেছে। এরকম আবার দেখা গেল যে একটা ফিউজ থাকে এখানে, ওই ফিউজটা অনেক সময় খারাপ হয়ে যায়। এই লাইনটা ফিউজ স্পার্ক স্পার্ক করলে আপনার ফিউজটা যদি কেটে গেলে, ফিউজ কিন্তু কেটে গেলে আপনার হিট হবে না, ফিউজ কাটা আছে, ফিউজটা লাগালে জিনিসটা কমপ্লিট। কিন্তু আমরা বলি ম্যাগনেটার খারাপ, অনেকে বলে, কিন্তু আমরা ওরকম করি না। মূলত এটাই নষ্ট। ম্যাগনেট যেতে পারে, আপনার ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটার অনেক সময় শর্ট হয়ে যায়, ক্যাপাসিটার শর্টের কারণে আবার হিট হয় না, তখন ওই যে মানুষ এস্টিমেট ধরে নেয় ম্যাগনেটের সহ। হ্যাঁ, অনেকে মিস্ত্রি এরকম ম্যাগনেটের সহ ধরে নেয়, কিন্তু দেখা গেল যে ক্যাপাসিটার শর্ট আছে, ক্যাপাসিটার লাগাইলে ঠিক হয়ে গেছে, কিন্তু অনেক মিস্ত্রি আছে যে ভাই ম্যাগনেটারও খারাপ আছে, ওই সহ আপনার বিল ধরে নেয়, তারপরেও ঠিক হয় না, ওই ক্যাপাসিটার লাগাইলে তারপরে আবার ঠিক হবে। হ্যাঁ, অবশ্যই ঝামেলা তো অবশ্যই আছে। আপনি কিপ্যাডটা আছে না, এই কিপ্যাডটা টাইমিংটা কাজ করে না, যেমন এই যে স্টার্ট, ক্যান্সেল, টাইম, এগুলো কোনো কিছু কাজ করতেছে না। এটাকে আমি এখন ওই যে মডিফিকেশন করে বাটন সিস্টেম দিয়ে ওরকম করে বানাই দিব, কিন্তু এখানে কোনো কিছু বোঝা যাবে না, যেমনি আছে অমনি থাকবে আর কি। এই টাচটা আপনার নষ্ট, এই টাচটা আপনার ওয়ান টাইম, এই টাচটা আপনার রেবন সিস্টেম, এই এই হলো রেবন, এটা যদি আপনি কেটে যায় এটা কিন্তু বাদ, এটা জায়গা আমরা কিন্তু মডিফিকেশন করে এটা আপনার কাজ করি, আমরা ওইখানে কিপ্যাডটা বানাই দিই আর কি। সব যেভাবে আছে সব আপনি থাকবে, আমি যেটা বানাই দিব ভিতর থেকে সুইচ দেওয়া থাকবে, এখানে টাচ করলে আপনার কাজ করবে, আগের মতনই থাকবে সবকিছু। রেবনের জায়গা আমাদের ওই যে মেলমেলের মতন হয়ে যাবে, এটা জিনিসটা কিন্তু খুব সুন্দর হবে। এবং কি যদি মনে করেন স্টার্ট বাটন কাজ করে না, তখন স্টার্ট বাটন খালি খুলে আর ওটা লাগাই দিলে বাস একটা সুইচের মধ্যে কাজ শেষ। আবার স্টপ যদি কাজ না করে তাহলে ওই সুইচ চেঞ্জ করে দিলে কাজ শেষ। মানে সবসময় মনে হয় এটা রিপেয়ারিং করা যায় আর কি। এটা বানানো হয়েছে কিন্তু ওয়ান টাইমের মতন, চাইনিজরা যেভাবে বানাইছে না এই যে রেমন দিয়ে, এটা কিন্তু ওয়ান টাইম, এটা এগুলো কিন্তু কেটে গেলে এটা ঠিক হয় না, ওর জায়গায় আমাদের এই করি আর কি। সাধারণত আপনার ওভেনের মধ্যে বেশিরভাগ ম্যাগনেটার খারাপ হয়, ম্যাগনেটার যেটা হিটার আর কি, অনেক সময় ক্যাপাসিটারও খারাপ হয়, মেন ক্যাপাসিটার আছে এখানে একটা ম্যাগনেটার, এই যে এটা এটা হিটার ট্রান্সফরমার থেকে এসটি হয়ে এটা মানে সাউন্ড গুলি সব হিট করে আর কি। কয়েল ট্রান্সফরমারও খারাপ হয়, মেন ক্যাপাসিটারও খারাপ হয়। আমরা দেখলে বুঝতে পারি যে এটা কোনটা কি নষ্ট হয়েছে, এটা কি করতে হবে, কত এস্টিমেট দিতে হবে কাস্টমারকে। ম্যাগনেট নষ্ট হলে ম্যাগনেট চেঞ্জ করে দিই। আবার অনেক সময় দেখা গেল কি এই যে এই ম্যাগনেটের সাথে এই যে এসটি কোডটা গেছে, হ্যাঁ, এই কেবলটা যে আছে না আপনার কানেক্টটা, এই কানেক্টটা অনেক সময় শর্ট হয়ে যায়, তখন আমরা এই সকেটটা খুলে চেঞ্জ করে দিলে ম্যাগনেটের কিন্তু অনেক সময় ওকে হয়ে যায়। ম্যাগনেটের প্রাইস হলো আটশো, নয়শো, আপনার বারোশো, আমরা পাঁচশো টাকা মজুরি ধরি আর কি। আবার এই যে পুরো কিপ্যাডটা যদি বানায়, যা লাগে না লাগে সব আমাদের পনেরোশো টাকা খরচ পড়বে। আমার কাছে আজ পর্যন্ত ইনশাল্লাহ আমার কাছে অনেক কাস্টমার আছে, আমি এখানে দীর্ঘ দীর্ঘ বছর থেকে আমি এখানে কাজ করি।